ভয় পাইছি।
আমাকে নাও না, আমাকে নাও। চেয়ারে বসে ভিডিও করো।
আমার আব্বু বসে আছে চেয়ারের মধ্যে।
এটা নাও, এটা পুরো স্কোয়ার।
এটি একটি নৌকা। এখানে আমি আছি, আমার আব্বু আছে।
আমার কারণ তুমি সাঁতার জানো, তারপর ভয় পাচ্ছ কেন?
না, ভয় পাচ্ছি না, শুধু ঠান্ডা।
তোমার মাথায় দাঁড়াও, আমার এদিকে ব্যালেন্স করো, এটার সাথে এটা ব্যালেন্স করে এখন না সমান হয়ে গেছে।
ঠান্ডা পানির মধ্যে বেশ কিছু কিছু না।
মজা করতে জানতে হবে জীবনটা।
জীবনটাকে এনজয়।
মাছ যেগুলো নড়তেছে এগুলো দেখাও।
মাছরা উঠতেছে।
এখানে আমরা বারবিকিউ করবো এখানে।
হ্যাঁ, শীতকালে হ্যাঁ, ওখানে মজা হবে।
ওই জায়গাটা।
মাঝখান দিয়ে একটা আইল্যান্ডের মতো। করবো করবো একবার করতে হবে।
কি
বারবিকিউ, বারবিকিউ পার্টি ওখানে গিয়ে।
ওখানে
হ্যাঁ, লাইট টাইট জ্বালা দিব, এদিকে ঘুরে দিব লাইট এটা, তারপরে এগুলো ভিডিও করে ছাড় দিব ফেসবুকে।
এগুলি ভিডিও করতে হবে। এটা একটা আইল্যান্ড দেখো না ভিডিও,
এটা একটা আমাদের ছোটখাটো আইল্যান্ড, চারিদিকে পানি, মাঝখান দিয়ে একটা ছোটখাটো আইল্যান্ড দ্বীপের মতো।
চারিদিকে পানি, দ্বীপ।
এখানে চাইলে আপনারা ঘুরতে পারবেন, ক্যাম্পিং করতে পারবেন, ক্যাম্পিং করতে পারবো তো।
এটার দ্বীপের নাম হচ্ছে আলনুর, আলনুর, আলনুর দ্বীপ।
আলনুর দ্বীপ।
এটা যেখানে ইয়া করতেছে এটা মাছের জন্য ভালো, তো পানি ইয়া হচ্ছে, পানি লাড়াচাড়া হলে মাছের জন্য ভালো।
কি পরিষ্কার হচ্ছে।
তবে একটা ট্যাপটা আনিয়ে এখানে ডাইরেক্ট পানি নিচে ইয়া করে দিলে,
হুম
এখানে একটা বাঁশ গাড়ি এরকম ঝর্ণা করে দিলে ওই পানি।
হুম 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 ওগুলো হ্যাঁ, এগুলো সুন্দর, এগুলো আরো শুধু মাছের জন্য অক্সিজেন হবে। এই জায়গায় দাঁড়িয়ে থাকবে। আমাদের ছোট বছর আমরা গিয়ে হাতে দিছি না ওখানে।
এসে গেলাম আমাদের আলনুর দ্বীপে।
এটা হচ্ছে আলনুর এগ্রোর মালিক।
আমার আব্বু, যিনি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সেকশন অফিসার, এমনকি বাঁশখালীর একজন ভালো মানুষ।
যিনি চেয়ার নিয়ে বসে আছে।
আর কি যে তোমার বাঁশখালী ফাউন্ডেশনের তুমি কি যে?
Banshkhali Foundation joint secretary.
Joint secretary plus একটি বড় আলনুর এগ্রোর মালিক উনি হলেন মিস্টার কুতুবউদ্দিন হাসান নুরি। স্যার তাকান।
ওকে।
একটা মোটর লাগাই দিলে বাঁ হয়ে যাবে।
না, মাঝখানে একটা ঝর্ণা দিতে হবে এখানে। ওখান থেকে ওই যে পাইপের লাইন আনি, এখানে পানি
হ্যাঁ, এখানে একটা এইটা লাগে না তো, কারেন্টের লাইন দিয়ে নিচে দিয়ে উপরে উঠে, নিচেরটা পানি উপরে উঠে হবে।
উপরে পড়লেই তো ঝর্ণা হয়ে গেছে।
ও, নিচের পানি উপরে উঠে হয়ে গেছে ঝর্ণা। ওইটার মতো আর কি। ছোটখাটো একটা আগে পাইপ সিস্টেম লাগিয়ে দিয়ে উপরে ঝর্ণা সিস্টেম হয়ে গেছে।
পানি বন্ধ গেছে কেন?
বন্ধ করছো? পানি শেষ নাকি?
এটা তো অনেক তাড়াতাড়ি আরো পিছনে যাইতে পারো তুমি।
ওর খাবার এখানে আসি। দাঁড়াও, দাঁড়াও।